আর নিকৃষ্ট কোনটা? যেটা আপনারা করেন, আমরা করি, ফলও খাচ্ছি, শাকারও খাচ্ছি, লুচি খাচ্ছি, পরোটা খাচ্ছি, যা ইচ্ছা খাচ্ছি, আর মনে মনে বলছি ব্রত করছি। না, ওইভাবে করা যায় না। যতটুকু কম খেয়ে, যতটুকু কম খেয়ে আপনি থাকতে পারবেন, ততটা আপনার শরীর ডিটক্সিফিকেশন হবে, শরীরের বর্জ্য পদার্থ নিষ্কাশন হবে জলের মাধ্যমে। তো এই তিন ধরনের শাস্ত্রীয় বিধান হিসেবে উত্তম, মধ্যম, কনিষ্ঠ, এই তিন ধরনের একাদশী রয়েছে। হ্যাঁ, এইবার এই একাদশী করতে গেলে বা আমাদের বছরে যে বারোটা চব্বিশটা কত একাদশী রয়েছে, চব্বিশটা মোটামুটি একাদশী রয়েছে, যদি আপনি চব্বিশটা নাও করতে পারেন অন্তত চারখানা করবেন। শয়ন একাদশী, পার্শ্ব একাদশী, উত্থান একাদশী আর ভৈম একাদশী, এই চারটে। এবার এই চারটেও যদি করতে না পারেন, বলছে শয়ন উত্থান পাশমোড়া, তার মধ্যে ভীমে ছোড়া, পাগলার চোদ্দ পাগলির আট, ইহাই নিয়েই কাল কাট, আর ইহাও যদি না পারিস ভগার খালে ডুবে মরিস। এটা হচ্ছে খনার বচন। বলছে সারা বছর যদি তুমি কোনো ব্রত করতে না পারো, অন্তত বছরে চারটে দিন চারটে একাদশী করো। বলছে ঠিক আছে, চারটে একাদশী পাচ্ছ না, অন্তত দুটো ব্রত করো। পাগলার চোদ্দ পাগলির আট। পাগলার চোদ্দ মানে এখানে কি? হ্যাঁ, শিব ও চতুর্দশী। শিব ঠাকুরকে পাগলা বলে একটা মানে রূপক দিয়ে বর্ণনা করা হয়েছে, একটা মজার ছলে বলা হয়েছে। বলে পাগলার চোদ্দ, চোদ্দ মানে চতুর্দশী। হ্যাঁ, আর পাগলির আট, পাগলি মানে এখানে শিব যদি পাগলা হয় তাহলে পাগলি কে? দুর্গা। তাই দুর্গা পাগলি। এবার সেই পাগলির আট মানে দুর্গার অষ্টমী, অষ্টমী তিথি পালন করতে হয়। আর বলছে এ দুটোও যদি না পারো, মানে চারটে একাদশী পারছো না, দুটো ব্রত সারা বছরে করতে পারছো না, তাহলে অন্তত বছরে একটা দিনের জন্য ভগার খালে ডুবে গিয়ে মরো। এখানে ভগার খাল মানে কি? হ্যাঁ, ভগার খাল মানে হচ্ছে গঙ্গা। ভগা মানে এখানে ভগীরথকে বলা হয়েছে, আর ভগীরথ গঙ্গাকে এনেছে বলে ভগার খাল গঙ্গার নাম। অন্তত গঙ্গার জলে সারা বছরে একদিনের জন্য রামকৃষ্ণের কাছে আশীর্বাদ পেয়ে নরেন কি চেয়েছিল? টাকা পয়সা, গাড়ি বাড়ি, সোনা দানা, গয়নাগাটি চেয়েছে? কি চেয়েছিল মায়েরা? প্রেম দাও, ভক্তি দাও, জ্ঞান দাও, শ্রদ্ধা দাও, বিবেক দাও, বুদ্ধি দাও। আর তোমরা গিয়ে মন্দিরে মন্দিরে ঢিল বেঁধে টাকা দাও, পয়সা দাও, গাড়ি দাও। যেমন জিনিস ঘরে নিয়ে আসবে তেমনই তোমার রোগ হবে, বলে দিলাম। জগতের বাহ্যিক জিনিস চাইবে, অশান্তিতে ভুগে ভুগে মরবে।
কিন্তু গুরুদেবের কাছে, বৈষ্ণবের কাছে, ঠাকুরের কাছে, ঈশ্বরের কাছে এগুলো কোনোদিন চাইতে নেই। এক সময় আমিও চাইতাম, কেননা আমিও আপনাদের মতো সাধারণ, এখনো সাধারণ, বুদ্ধিও ছিল সাধারণ। কিন্তু যখন থেকে গুরু সঙ্গ করেছি বা কীর্তন করতে গিয়ে বিভিন্ন শাস্ত্র একটু পড়ার চেষ্টা করেছি, তখন থেকে ভগবানের কাছে আমি কিচ্ছু চাই না। যতটুকু আমার এই চার ইঞ্চি কপালে আমি নিয়ে এসেছি বাবা, ততটুকুই আমার ভাগ্যে প্রাপ্য হবে। তার থেকে বেশি চেষ্টা করলেও আমার কোনোদিন হবে না। সুতরাং যেটা চাইলে দুদিন পর শেষ হয়ে যাবে, সেইটা চেয়ে কি লাভ? যেটা চাইলে চিরকাল তুমি মানুষের কাছে উজ্জ্বল হয়ে থাকবে, সেইটা চাও। যেটা চাইলে চিরকাল মানুষের কাছে উজ্জ্বল হবে। ভকত কল্প তরু অন্তরে অন্তরে,
ভকত কল্প তরু অন্তরে অন্তরে,
রূপয়ে ঠামহি ঠাম রে,
রূপয়ে ঠামহি ঠাম রে।
ওগো তোর সুপদ তলে অবলম্বনে পথিক পুরয়ে নিজ নিজ কাম রে। ধন্বন্তরীর জন্মদিন হচ্ছে অ্যাকচুয়ালি ওই দিনটায়। আস্তে আস্তে কোথায় বসবে সব, পাঁচটা ছটার সময় আসবে আর সব এসে ঘুরঘুর করছে। আগে থেকে আসো না কেন? এতক্ষণ মাঠ ফাঁকা ছিল, কোথায় ছিলে? জয় নিতাই। আসবে পাঁচটার সময়, এসে গিয়ে সামনে ঘুরঘুর করবে। জয় নিতাই। কি বলছিলাম? ধন্বন্তরী। এই কার্তিক অমাবস্যার দিনে দৈত্য আর দানবদের মধ্যে সমুদ্র মন্থন হয়েছিল, আর সেই সমুদ্র মন্থনে ধন্বন্তরীর জন্ম হয়েছিল। ওই ধন্বন্তরীর জন্মদিন বলেই ধনতেরাস ধনতেরাস বলে। অ্যাকচুয়ালি ধনত্রয়োদশী, এই ত্রয়োদশীটাকে আমরা এখন তেরাস তেরাস বলি, ধনত্রয়োদশী। তাহলে লক্ষ্মী পুজো করা হয় কেন? ওই দিনটাতে দেখবেন অলক্ষ্মী বাইরে যা, লক্ষ্মী আমার ঘরে আয় বলে না ওই দিনটাতে? কেন বলে না? সমুদ্র মন্থনে লক্ষ্মীরও জন্মদিন, ওই জন্য ওইটা লক্ষ্মীর জন্মদিন হিসেবেও পালন হয়। সুতরাং উল্টো পাল্টা শুনে মাথার মধ্যে জঞ্জাল ভরাবেন না, পুরো শাস্ত্রটা পড়ুন, নিজেদের শাস্ত্র নিজেরা জানার চেষ্টা করুন, তাহলেই বুঝবেন, তাহলেই বুঝবেন। ওই জন্যে এই সমুদ্র মন্থনে একটা হাতির জন্ম হয়েছিল, সেই হাতিটার নাম হচ্ছে গজেন্দ্র, ভাবরূপী গজেন্দ্র। হ্যাঁ, হাতিটার নাম ছিল ঐরাবত, সেটা ইন্দ্রের হাতি। কিন্তু কলিযুগের সমুদ্র মন্থনে ভাবরূপী গজেন্দ্র জন্ম নিয়েছে, সেটা পদকর্তা বলছেন। ইন্দ্রের হাতির ছিল পাঁচখানা সুর, আর আমাদের অষ্টসাত্ত্বিক হাতির আটখানা পা, আটখানা। ভাব গজেন্দ্রে চড়ায় লোক কিঞ্চনে,
ভাব গজেন্দ্রে চড়ায় কিঞ্চনে,
ওই ছন বহু কবিলাস রে।
ভাব গজেন্দ্রে চড়ায় কিঞ্চনে, ওই ছন বহু কবিলাস রে।
ওই ওই ছন বহু কবিলাস।
ভাবরূপী গজেন্দ্র আটখানা ভাব, ভাবের নাম কি? স্তম্ভ, শ্বেত, রোমাঞ্চ, বেবথ, বৈবর্ণ, সরভঙ্গ, অশ্রু, প্রলয়, এই আটখানি ভাব, ভাবরূপী গজেন্দ্র। কিন্তু সমুদ্র মন্থনে সব থেকে দামি জিনিস কোনটা উঠল? তার নাম অমৃত। যার জন্য একেবারে মারামারি পড়ে গেল দেবতা দৈত্যদের মধ্যে, মারামারি লেগে গেল। মোহিনী রূপে ভগবান বিষ্ণু সেই অমৃত দেবতাদের মধ্যে বন্টন করেছিলেন, আর সুরা বন্টন করেছিলেন অসুরদের মধ্যে। হ্যাঁ, কেননা অমৃত পেলে দৈত্যরা এমনিতেই অত্যাচারী, ভক্তি বিরোধী, তারা তো অত্যাচার আরো বাড়াবে, ওই জন্য তাদেরকে বন্ধ করে দিয়ে সুরা দিলেন, দেবতাদেরকে দিলেন অমৃতের ভাগ। হ্যাঁ, কিন্তু এই অমৃতের পরেও আর এক ভাণ্ড জিনিস উঠেছিল, তার নাম কি? এক ভাণ্ড বিষ। কলিযুগের কাছে অমৃতের ভাণ্ড রয়েছে, কলিযুগের কাছে বিষের ভাণ্ড রয়েছে। তাহলে কলিযুগের কাছে অমৃতের ভাণ্ড কোনটা মায়েরা? কলিযুগের কাছে অমৃতের ভাণ্ড হচ্ছে এই হরিনাম, এই কৃষ্ণ নাম, এই মধুর প্রেমামৃত মাধুরী হলো আমাদের কাছে অমৃত। আর আমাদের কাছে বিষ কোনটা শুনে নাও। সংসার কাল কূট বিষে দগ্ধল, এ কলি গোবিন্দ দাস রে,
এ কলি গোবিন্দ দাস রে।
বলে আমি একা,
আমি একা,
আমি জ্বলে জ্বলে মরলাম, আমি একা,
জ্বলে মরলাম আমি একা,
সংসার কাল কূট বিষ পানে আমি একা,
কালকূট বিষ পানে আমি একা।
আমি ওই জন্যেই শ্রীবাস পণ্ডিতের সংসারের আঙিনায় গৌরাঙ্গ মহাপ্রভুর নৃত্য হয়েছে, আপনার অঙ্গিনায় গৌরাঙ্গ মহাপ্রভুর নৃত্য হয়নি। তাই সকাল সন্ধে সময় যখন পাবেন, সময় যখন পাবেন অমৃত পান করার চেষ্টা করুন। হৃদয় দিয়ে কামনা বাসনা বর্জিত করে হরিনামের কাছ থেকে কিছু পাবেন এই আশা করে হরিনামকে ডাকবেন না, আর হরিনাম করবেন না, নিঃস্বার্থভাবে হরিনামকে করবেন। দেখবেন যেটা আপনার পাওয়ার দরকার সেটাও আপনি পেয়ে গেছেন, যেটা আপনার পাওয়ারও কথা ছিল না আপনি সেটাও পেয়ে গেছেন। কৃষ্ণ গীতায় কি বলেছে? অনন্যশ্চিন্তন্ত মাং যে জনা পর্যুপাসতে তেষাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেম বহাম্যহম। অনন্য চিত্ত সহকারে যে আমার নাম ধ্যান ভজন সাধন করে, তার যেটা প্রয়োজন সেটাও দেব, যেটা তার কখনো প্রয়োজনও নাই সেটাও আমি দেব। তাই আপনি কামনা বাসনা বর্জিত করে নিজের মন থেকে তবেই হরিনাম করুন, তবেই হরিনাম গ্রহণ করুন। তাই সকাল সন্ধে যখনই সময় পাবেন অমৃত গ্রহণ করুন। বিষ পান করার আগে অমৃত নেবেন। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে, ভজ গৌরাঙ্গ
কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গে নাম রে।
যে জনা গো। এই গানটা ভাল লাগে? আমি তো আপনাদের না বলেই ধরে ফেললাম গানটা। এই গানটা ভাল লাগে? সত্যি বলছো মায়েরা? এখানে বাবাদের থেকে মায়েদের সংখ্যা বেশি অনেক। ও মায়েরা সত্যি বলছো? তাহলে যদি বলো তাহলে গাইবো, নইলে বন্ধ করে দেবো গানটা। গানটা গাইবো বাবা? ও মায়েরা গাইবো? এই ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে, এ তো আমাদের বাঙালিদের প্রাণের গান, মনের গান। হ্যাঁ, যেখানে বাঙালিরা থাকবে সেখানে এই গান তারা গাইবে। তো এই গানটা, এই ভজ গৌরাঙ্গ, এই সন্ধ্যা সকালের অমৃত গান, এই গান তোমাদের যাদের ভাল লাগে না উলুধ্বনি দাও জোরে জোরে।
সিরিয়াল থেকে এসেছে তো।
সাত কাণ্ড রামায়ণ করে সীতারামের মাসি, এই দশা হয়েছে দেখো। এতক্ষণ বুঝিয়ে বুঝিয়ে এই হয়েছে দশা। আমি কি বললাম আর কি করলে? আমি বলেছি যাদের ভাল লাগে না তারা উলুধ্বনি দাও, উলুধ্বনি দিচ্ছে।
এই এই এই
আহা, ভাব নিধি আমার ভুলে গেছে। বলে বাবা মুখ ফসকে উলুধ্বনি বেরিয়ে গেছে, কি করবো? উলুধ্বনি যখন মুখ ফসকে বেরিয়ে গেছে এবার শুধরে নাও। এইবার যারা যারা ভালোবাসো তারাই উলুধ্বনিটা দাও দেখি। হরি বল। তাহলে ভালো যখন বাসো, সন্ধ্যাবেলায় হাজার হাজার আজকে শ্রোতা ভক্ত আজকে সবাই আপনারা এসেছেন, সবাই মিলে এই সন্ধ্যাকালে, হ্যাঁ সন্ধ্যাকালটা একটা জীবনের তত্ত্বকাল। সূর্যটাও যেমন ডুবেছে, আমাদের জীবন সূর্যটাও একদিন ডুববে। সেই বার্তা নিয়ে রোজ সন্ধ্যাবেলায় করে একবার করে সূর্য ডুবে। এই বার্তা আমরা কেউ বুঝি না, আমরা দিনকে কেউ চিনি না, জীবনকে আমরা বুঝি না, তাই আমাদের এই দশা। শুধু খাচ্ছি দাচ্ছি ঘুমাচ্ছি বংশবৃদ্ধি করছি আর পশুর মতো মরে যাচ্ছি। ওসব করলে হবে না। সন্ধ্যাবেলায় যখন এসেছেন আপনারা করতালি দিয়ে এই হরিনাম অমৃত প্রাণ করবেন। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে, বলো ভজ গৌরাঙ্গ। এই এতজন মিলে এইটুকু আওয়াজ, তোমরা কি বীরভূমের টক দুপুরবেলা খাওনি নাকি? আমরা খেয়েছি, ওই জন্য জোরে জোরে গাইছি।
পোস্ত খেয়েছি।
হ্যাঁ কি গো, জোরে জোরে বলো, জোরে জোরে, এমন জোরে জোরে বললে প্যান্ডেল যাতে উড়ে যায়। সবাই মিলে করতালি দিয়ে প্রাণ খুলে গাও। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
হ্যাঁ, এবার হয়েছে খানিকটা। যে জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে। বলো যে বাহ, এই তো দিন গেলে এটা আমাদের মাধ্যম, কিন্তু মহাপ্রভু, আমার গৌরাঙ্গ মহাপ্রভু কার মাধ্যমে এই প্রেমকে জেনেছেন সেই মাধ্যমটাও আমাদের আজকে জানতে হবে। তিনি পাঁচজনের মাধ্যমে তিনি প্রেম সম্বন্ধে সব থেকে শ্রেষ্ঠভাবে জানতে পেরেছিলেন। চৈতন্য চরিতামৃতে সেই পাঁচজন কে কে বলা রয়েছে, লেখা রয়েছে। চণ্ডীদাস বিদ্যাপতি,
বিদ্যাপতি
রায়ের নাটক গীতি,
নাটক গীতি,
কর্ণামৃতম গীতি গোবিন্দম,
গীতি গোবিন্দ,
স্বরূপ রামানন্দ সনে মহাপ্রভু রাত্রি দিনে গায়ে শোনে পরম আনন্দ। দেখুন, যাদের যাদের মাধ্যমে মহাপ্রভু প্রেম সম্বন্ধে উপলব্ধি করতে পেরেছেন তাদের মধ্যে প্রথম একজনের নাম, তার বাড়ি আবার বীরভূমে। তার নাম কি? চণ্ডীদাস, নানুরের চণ্ডীদাস ঠাকুর। আরো চণ্ডীদাস আছে, সেটা নিয়ে এখন মহাপ্রভু কার কাছ থেকে পেয়েছেন সেটা নিয়ে নানান ধরনের সাহিত্যিক বিতর্ক রয়েছে। আমি সেই বিতর্কের মধ্যে যাচ্ছি না। আমি বাঁকুড়ার ছাতনার চণ্ডীদাসের কথাও বলবো, আবার বীরভূমের নানুরের চণ্ডীদাসের কথাও বলবো। চণ্ডীদাস নামক ব্যক্তির কাছ থেকে মহাপ্রভু প্রেম সম্বন্ধে জেনেছেন। তারপরে একজনের নাম এলো বিদ্যাপতি। সেই বিদ্যাপতির জীবন কথা আজকের আমরা তুলে ধরব, কেননা আপনারা অলরেডি হ্যান্ডবিলে আপনারা দেখতে পেয়ে গেছেন যে কি লীলা আজকের এখানে পরিবেশিত হবে। কবি বিদ্যাপতি আমার খুব প্রিয় একটি লীলা, আমার খুব প্রিয় একটি সাবজেক্ট, একটা বিষয় আমার খুব ভালো লাগে গাইতে, কিন্তু যেখানে সেখানে আমি গাইতে পারি না, কেননা এই বিদ্যাপতির রস, বিদ্যাপতির লীলার যে গভীরতা সবার জন্য নয়। সাধারণ মাছির জন্য কখনো মধু উপলব্ধি করানো হয় না। মধু উপরে সাধারণ মাছি গিয়ে সবসময় বেশি বসে না, মাছি দেখবেন নোংরার উপরে গিয়ে বসে। কিন্তু এই মধুর আস্বাদন করতে গেলে আপনাকে একটা জিনিস হতে হবে, তার নাম হচ্ছে মৌমাছি। মৌমাছি না হলে মধুর আস্বাদন জানে না। আপনারা যদি গুরু সৎসঙ্গে যদি মৌমাছি হতে পারেন তাহলে বিদ্যাপতির গভীরতা আপনারা বুঝতে পারবেন।
এই বিদ্যাপতির জীবন কথা আজকে আমরা আস্বাদন করব। বাঙালি না হয়েও বাঙালি বৈষ্ণব পদকর্তা এবং সাহিত্যের মধ্যে তার নাম কি করে অগ্রগণ্য হয়ে গেল, আজকে আমরা সেই কথা জানব। তার জীবনী কথা, একেবারে তার জন্ম থেকে তার মরণকাল পর্যন্ত বিভিন্ন তার গুরুত্বপূর্ণ লীলা প্রসঙ্গ আমরা আস্বাদন করব। চলুন কবি বিদ্যাপতির কথা আজকের আমরা আস্বাদন করি। এই কবি বিদ্যাপতি তিনি বাঙালি নন, মানে বাংলায় তার জন্ম নয়। তার জন্ম কোথায়? তার জন্ম হচ্ছে বাংলার পাশের রাজ্য, যেটা বর্তমানে দুখণ্ডে ভাগ হয়েছে, একটা হচ্ছে ঝাড়খণ্ড, একটা হচ্ছে বিহার। কিন্তু আগেকার দিনে পুরোটাই বিহারের অঙ্গ ছিল, মানে অঙ্গ, কলিঙ্গ, বঙ্গ। কলিঙ্গ মানে হচ্ছে আপনাদের উড়িষ্যা, আর অঙ্গ মানে বিহার প্রদেশ, এবং বঙ্গ মানে পুরো বাংলা। অঙ্গ, বঙ্গ, কলিঙ্গ। এই অঙ্গবঙ্গ বা অঙ্গ মানে বিহার, এই বিহারের একেবারে উত্তর দিকে মানে নেপালের দিকে চলে যান। আমি আবার আজকে আবার এখানে নেপালেও গান শুনতে একজন এসছে আমার গান, হ্যাঁ নেপাল থেকে এসছে। ওই নেপালের দিকে চলে গেলে বিহারের উত্তর অংশে একটা জায়গা পড়ে, সেই জায়গাটার নাম হচ্ছে মিথিলা। সেই মিথিলায় জন্মগ্রহণ করেছিলেন এই বিদ্যাপতি বিসফি নামক একটি গ্রামে। অনেকে বলে বিসফি, অনেকে বলে বিসফি, বিভিন্ন রকম বিভিন্ন রকম নাম বলে অনেকে উচ্চারণের ক্ষেত্রে। সেই বিসফি গ্রামে গণপতি ঠাকুরের ঘরে জন্মগ্রহণ করেছিলেন এই বিদ্যাপতি। মায়ের নাম কি? মায়ের নাম আমি জানি না, মায়েরা যদি জানতাম বলে দিতাম। আপনি গুগলে সার্চ করলেও পাবেন না মায়ের নাম কি, কেননা বিদ্যাপতির মায়ের নামটা পাওয়া যায় না, মানে নষ্ট হয়ে গেছে আর কি, ভুলে যাওয়া হয়েছে, হারিয়ে গেছে। কিন্তু বাবার নামটা জানা আছে, গণপতি ঠাকুর। ওই গণপতি ঠাকুরের ঘরে বিদ্যাপতির জন্ম হয়েছিল। তিনি বিহারের মিথিলা। এই মিথিলা বললেই একজনের কথা মনে পড়ে, মিথিলা একজনের বাড়ি। বলুন তো মায়েরা, মিথিলা বললে কার কথা মনে পড়ে? হ্যাঁ হ্যাঁ, মিথিলার রাজা জনক রাজা। আর এই জনক রাজার কন্যাকে সীতা মা, আর সীতা মায়ের বরকে রাজা রামচন্দ্র। মানে এক কথায় ধরতে গেলে রামচন্দ্রের শ্বশুর বাড়ি হচ্ছে মিথিলা, রামচন্দ্রের শ্বশুর বাড়ি। এইবার এই বিহারের পাশেই রয়েছে উত্তরপ্রদেশ, মানে অযোধ্যা। উত্তরপ্রদেশে চলে গেলে অযোধ্যা চলে গেল। তাহলে শ্বশুর বাড়ি হচ্ছে বিহারে, হ্যাঁ বিহারের মিথিলায়, আর নিজের বাড়ি হচ্ছে উত্তরপ্রদেশ অযোধ্যা। এই মিথিলাতে বিসফি গ্রামে জন্মগ্রহণ করলেন গণপতি ঠাকুরের ঘরে কবি বিদ্যাপতি। হ্যাঁ, মিথিলা রাজ্যেতে আছে বিসফি গ্রাম, মিথিলা রাজ্যেতে
আছে বিসফি গ্রাম,
ওগো মিথিলা রাজ্যেতে আছে বিসফি গ্রাম, মিথিলা রাজ্যেতে আছে
বিসফি গ্রাম।
ওগো কি অপূর্ব শোভা তার অতি অনুপম, কি অপূর্ব
শোভা তার অতি অনুপম,
কি অপূর্ব শোভা তার অতি অনুপম। গ্রামে এক একজন মানুষ থাকে যার দেখলে সমস্ত গ্রামের মানুষ শ্রদ্ধায় মাথা নিচু করে প্রণাম করে চলে যায়। দেখবেন কিছু কিছু গ্রামে কিছু কিছু এমন মানুষজন থাকে তাদেরকে দেখে শ্রদ্ধা করে, আবার কিছু কিছু এমনও মানুষ থাকে যার দিকে তাকালেই লোকের দিনটা খারাপ হয়ে যায়, সারা দিনটা নষ্ট হয়ে গেল, এরকমও কিছু লোক আছে। হ্যাঁ, তো সেই রকম গণপতি ঠাকুর হচ্ছেন এমন একজন সৎ ব্রাহ্মণ যার দিকে তাকালেই গ্রামের মানুষরা সবাই শ্রদ্ধায় প্রণাম করে মাথা নিচু করে দূর থেকে সরে যেত। ভয় নয়, শ্রদ্ধায়। শ্রদ্ধাটা এমন একটা ভয় না যে ওই যমরাজের থেকেও বিরাট বড় ভয়, যমরাজের থেকেও বিরাট বড় ভয় শ্রদ্ধা। যেমন আমরা, বিশেষ করে আমি আমি আমাদের আমার গুরুদেবদের কাছে যখন যাই গান শিখতে বলুন আর কোনো দেখা করতে গেলে বলুন, আমার গুরুরা এখনো বলে কি তুই এরকম সংকুচিত ভাবে দাঁড়িয়ে রয়েছিস কেন? আমি এখনো খুব ভালো করে কথাও বলতে পারি না, কেননা এখনো বুকটা ধুক ধুক করে, বাবা গুরুদেবের সামনে কি বলবো কি বলে ফেলবে। কেননা একটা শ্রদ্ধা আমার আমার মনের মধ্যে তাদের প্রতি আছে, ওই জন্য কিছু মানুষের সেই রকম সম্মান রয়েছে গ্রামে। গণপতি ঠাকুর সৎ ব্রাহ্মণ আর বিরাট বড় পণ্ডিত, গ্রামের লোকেরা সবাই তাকে প্রণাম করে চলে যায়। আর তার বাড়িতে যদি একটা পুত্র সন্তানের জন্ম হয় তাহলে গ্রামের মনের আনন্দ হবে না মানুষের মনের মধ্যে? হ্যাঁ, এই চলো হলো, পুত্র সন্তানের জন্ম হলো, ছ মাস যখন বয়স হলো তখন অন্নপ্রাশনের আয়োজন করা হলো। আপনাদের এখানে অন্নপ্রাশন অনুষ্ঠান হয় তো নিশ্চয়ই? বলে বাবা এ তো সব জায়গায় হয়, আবার নতুন আবার কি? এখন আবার অন্নপ্রাশনের ইংরেজি নাম হয়েছে রাইস সেরিমনি। হ্যাঁ, দেখবেন সব প্রোগ্রামের সব নিমন্ত্রণ ছাপায়, কার্ড ছাপায়, রাইস সেরিমনি। আর আমাদের বাংলায় বা আমাদের শাস্ত্রে তাকে বলা হয়েছে অন্নপ্রাশন। আপনাদের এদিকে হয় কিনা জানি না। ওই অন্নপ্রাশনের দিনে একটা বড় ওই পেতলের থালা বা কাঁসার থালা, তার মধ্যে বিভিন্ন জিনিস দেওয়া হয়, মানে মাটি, ধান, টাকা, তারপরে কলম, বই, এগুলো দেওয়া হয়। আপনাদের হয় কি এদিকে?
হয়। হ্যাঁ, তারপরে বিভিন্ন রকম শাস্ত্রীয় গ্রন্থ দিয়ে সেইটা বাচ্চার কাছে ধরে দেওয়া হয়। এবার সাধারণ মানুষের মনের বিশ্বাস যে ওই বাচ্চাটা আনন্দ করে যেটা গিয়ে ছুঁইবে সেটাই সে হবে। যদি মাটি ছোঁয় বা ধান ছোঁয় তাহলে চাষি হবে, যদি কলম ছোঁয় তাহলে পড়াশোনা করবে, যদি টাকা পয়সা ছোঁয় তাহলে ব্যবসাদার ভালো হবে। এইরকম বিভিন্ন ধারণা আমাদের মনের মধ্যে আছে। বিদ্যাপতির অন্নপ্রাশনের দিন পুরো গ্রাম নিমন্ত্রণ করেছে গণপতি ঠাকুর, সবাই আসবেন, ছেলেকে আশীর্বাদ আশীর্বাদ দিয়ে যাবে। সবাই গ্রামের লোকেরা গিয়ে হাজির হয়েছে, সবাই উদ্গ্রীব হয়ে রয়েছে যে বিদ্যাপতি কোনটা ধরে দেখব। এবার দেখেন বড় কাঁসার থালা, তার মধ্যে বিভিন্ন জিনিস, ধানও রয়েছে, মাটিও রয়েছে, রূপোর টাকা সোনার টাকাও রয়েছে, সব সুন্দর করে সামগ্রী সাজানো রয়েছে। আর মাঝখানে একটা বই রাখা আছে, সেটার নাম হচ্ছে শ্রীমদ্ ভাগবত। এবার সেই থালাটা যখন এগিয়ে দেওয়া হচ্ছে, পাড়ার লোকেরা উদ্গ্রীব হয়ে আছে যে কোনটা ধরে দেখব। মায়েরা, সোনা চকচক করছে, লোভনীয় বস্তু, রূপোর টাকাও চকচক করছে, লোভনীয় বস্তু, বাচ্চাদের খেলনার জন্য অনেক বেশি তাদের আগ্রহের বিষয়। কিন্তু যতবারই থালাটা সরিয়ে দেওয়া হচ্ছে বা ঠেলে দেওয়া হচ্ছে, বিদ্যাপতি কিছুই ধরছে না। শুধু একবার করে যেই থালাটা এগিয়ে দেয়, বিদ্যাপতি ঝাঁপিয়ে গিয়ে ওই শ্রীমদ্ ভাগবতের উপরে গিয়ে পড়ছে। ভাগবতের উপরে আবার টেনে নিয়ে আসা হলো, আবার থালাটা এগিয়ে দেওয়া হলো, আবার বিদ্যাপতি ভাগবতকেই ধরেছে। যারা পরম বৈষ্ণব তাদের চোখে জল এসে গেল। ওগো গণপতি, ভাগ্য করে ছেলে পেয়েছো, তোমার ছেলে ধান ছুঁইল না, টাকা ছুঁইল না, মাটি ছুঁইল না, গিয়ে সোনা চকচক করছে সেটাও ছুঁইল না, গিয়ে বারে বারে জড়িয়ে ধরছে শ্রীমদ্ ভাগবত। আমরা প্রাণ ঢেলে আশীর্বাদ করে যাই, গোবিন্দের চরণে প্রার্থনা করে যাই, এই ছেলে একদিন না একদিন মহা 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 পণ্ডিত হয়ে উঠবে। আমরা আশীর্বাদ করি। অন্নপ্রাশনের দিনে বিদ্যাকে সে আপন করে নিয়েছে, তাই আজ থেকে ওই সন্তানের নাম হলো বিদ্যাপতি। যারা সত্যিকারের মহান হয় তাদের জন্ম থেকেই বোঝা যায় যে তারা কিছু না কিছু একটা করবে। হয় তারা প্রচন্ড বদমাইশ হবে, নয় তারা প্রচন্ড শান্ত হবে, তার কিছু না কিছু একটা প্রচন্ড ব্যাপার থাকবে। বাবা দেখবেন যেসব বাচ্চাগুলো অত্যন্ত চঞ্চল, মানে তার বদমাইশির জ্বালায় আপনি পাড়াতে মুখ দেখাতেও পাচ্ছেন না, এইরকম বাচ্চাগুলো দেখবেন মাঝে মাঝে এমন বড় হয়ে কীর্তি করে, তার কীর্তিতে সারা জগৎ মেতে ওঠে। এই নিমাইয়ের কি কম কীর্তি? ছোটবেলায় কম কীর্তি ছিল বাবা? প্রসাদ চুরি করে খেয়েছে, ওইখানে গিয়ে বদমাশি করেছে, এইখানে গিয়ে শিব সেজে বসে রয়েছে, কৃষ্ণ সেজে বসে রয়েছে, নানান তার বদমাইশির ঠেলায় তার বাবা মায়ের কান পাতা দেয় পাড়ায়।
কিছু না কিছু তার বৈশিষ্ট্য বোঝা যায়। বিদ্যাপতি ধীরে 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 বড় হচ্ছে, ধীরে ধীরে বড় হয়ে সাত বছর বয়স তার যখন হলো, এই বিদ্যাপতির বংশে বা গণপতি ঠাকুরের বংশে কুলদেবতা বা কুলের ভগবান ছিলেন যিনি, তিনি হচ্ছেন দেবাদিদেব মহাদেব, পরম বৈষ্ণব মহাদেব। হ্যাঁ, এই পরম বৈষ্ণব মহাদেব তার কুল দেবতা বা তার কুলের ভগবান। প্রত্যেক দিন সকাল বেলায় এই গণপতি ঠাকুর গিয়ে তার বেল পাতা দিয়ে চন্দন দিয়ে যখন পুজো করতেন, বিদ্যাপতি গিয়ে বাবার কাছে কোলে বসে বসে দেখতেন যে কেমন করে পুজো করছে। সাত বছরের বিদ্যাপতি একদিন গিয়ে বলছে, বাবা, এই যে কালো পাথরটার উপরে তুমি বারবার তেল দাও, জল দাও, চন্দন দাও, পাতা দাও, ফুল দাও, এই কালো পাথরটার উপর তুমি কেন দাও? তখন গণপতি ঠাকুর বলছে, খবরদার কখনো বলবি না কালো পাথর, এটা কোনো কালো পাথর নয়, এটা হচ্ছে আমাদের সংসারের ভগবান, আমাদের কুলের ভগবান, ইনি হলেন দেবাদিদেব মহাদেব। নিম্নগানাং যথা গঙ্গা দেব মামুচ্যতে যথা বৈষ্ণবানাং যথা শম্ভু পুরাণানাং ইদং তথা। শোন বিদ্যাপতি, নদীদের মধ্যে যেমন গঙ্গা শ্রেষ্ঠ, দেবতাদের মধ্যে যেমন বিষ্ণু শ্রেষ্ঠ, তেমনি জগৎ মাঝে বিশ্ব ব্রহ্মাণ্ডে যত বৈষ্ণব রয়েছে সকল বৈষ্ণবের মধ্যে শিব ঠাকুর হলেন শ্রেষ্ঠ। তাই আমরা বৈষ্ণবের পূজারী, আমরা শৈবতন্ত্রে বিশ্বাসী। এই শৈবতন্ত্রে আমরা ভগবানকে ডাকার চেষ্টা করি। তোমারও আরাধ্য দেবতা হলেন এই শিব ঠাকুর। বাবা বিদ্যাপতি, আমি তোমাকে আশীর্বাদ করলাম আর জীবনের একটি লক্ষ্য দিলাম। জীবনে বড় হয়ে অনেক পড়াশোনা করবে, অনেক বড় পণ্ডিত হবে, কিন্তু তোমার জীবনের মূল উদ্দেশ্য থাকবে যাতে জীবনে একটা দিনের জন্য অন্তত শিব ঠাকুরের করুণা যেন তুমি পেতে পারো। এইটা তোমার জীবনের লক্ষ্য বাবা। তাই বাবা, আমি শিব ঠাকুরের কৃপা পাবো? কেন পাবি না? নিশ্চয়ই পাবি।